আসন্ন 2025-এর বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ সমর্থিত জেডিইউ, বিজেপি সহ অন্যান্য দল, ইন্ডিয়া ব্লক সমর্থিত আরজেডি, কংগ্রেস সহ অন্যান্য দল এবং 2024-এ গঠিত জেএসইউপি ক্ষমতা দখলের লক্ষ্যে সবাই রাজনৈতিক লড়াইয়ে নেমে পড়েছে। কে এগিয়ে কে পিছিয়ে জানুন এই ভিডিও বিশ্লেষণে। তার আগে চলুন দেখে নিই শেওহর এলাকায় 2020 বিধানসভা ও 2024 লোকসভার ফলাফল কোন দলের হাতে ছিল। শেওহর কেন্দ্রে 2020 সালের বিধানসভা নির্বাচনে এনডিএ সমর্থিত জেডিইউ ক্যান্ডিডেট মোহাম্মদ সরফুদ্দিন পেয়েছিলেন 21.28% ভোট। ইন্ডিয়া ব্লক সমর্থিত আরজেডি ক্যান্ডিডেট কুন্দন কুমার কিশোর পেয়েছিলেন 42.69% ভোট আর এলজেপি ক্যান্ডিডেট বিজয় কুমার পান্ডে পেয়েছিলেন 10.94% ভোট। দেখা যাচ্ছে 2020 সালের নির্বাচনে শেওহর বিধানসভা কেন্দ্র থেকে বেশ কিছু ব্যবধানে জয়ী হন আরজেডি ক্যান্ডিডেট কুন্দন কুমার কিশোর। আর 2024 সালের লোকসভা নির্বাচনে শেওহর বিধানসভা কেন্দ্রে এনডিএ সমর্থিত জেডিইউ ক্যান্ডিডেট লাভলি আনন্দ পায় মোট 83,885টি ভোট। ইন্ডিয়া ব্লক সমর্থিত আরজেডি ক্যান্ডিডেট ঋতু জয়সওয়াল পায় 77,556টি ভোট। অন্যদিকে নোটায়ের তরফে পড়েছিল 5,241টি ভোট। ফলে বলা যায় শেওহর বিধানসভা কেন্দ্রে 2024 লোকসভা নির্বাচনে জেডিইউ ক্যান্ডিডেট লাভলি আনন্দ সামান্য ব্যবধানে এগিয়ে রয়েছে। এবার দেখে নেওয়া যাক শেওহর বিধানসভা কেন্দ্রে 2025 সালের সম্ভাব্য ভোটের ফলাফল নিয়ে সমীক্ষক সংস্থার রিপোর্ট। রিপোর্ট অনুযায়ী এনডিএ সমর্থিত দল পেতে পারে 31.89% ভোট, ইন্ডিয়া ব্লক সমর্থিত দল পেতে পারে 45.67% ভোট, জেএসইউপি পেতে পারে 12.45% ভোট আর নোটা পেতে পারে 3.87% ভোট। সেক্ষেত্রে এনডিএ ও ইন্ডিয়া ব্লক সমর্থিত দলের ভোট কিছুটা বদলাতে পারে। যদিও সমীক্ষা অনুযায়ী 2025 সালের শেওহর বিধানসভা কেন্দ্রে অনেক ব্যবধানে সম্ভাব্য জয়ী দল হতে পারে ইন্ডিয়া ব্লক সমর্থিত দল। সবশেষে বলা যায়, সমীক্ষাটি শেওহর বিধানসভা কেন্দ্রে অল্প সংখ্যক মানুষের মতামত নিয়ে এই রিপোর্ট বানানো, তাই এর ফলাফল বাস্তবে মিলতেও পারে আবার নাও পারে। ফলে আমাদের ফলাফল পর্যন্ত অপেক্ষা করতেই হবে। তবে জানিয়ে রাখি, এই রিপোর্ট সম্পূর্ণভাবে ডিবি সংস্থা থেকে পাওয়া। বাংলায় রিপোর্ট ইউটিউব চ্যানেল নিজস্ব কোনো মতামত এতে প্রকাশ করেনি।